আমরা প্রত্যেকেই আজকে কিন্তু এই দরবার শরীফে হুজুর কেবলার রুহানি দোয়ার ভাগীদার হতে এসেছি। কারণ যে মানুষটাকে অত্যন্ত কাছ থেকে দেখেছি, তিনি হায়াতে থাকাকালীন ভালোবাসা দিয়ে গেছেন, তিনি হায়াতে থাকাকালীন বুকে টেনে রেখেছিলেন। এই মেদিনীপুরের জমিনে বিভিন্ন জায়গায় যখন মাহফিল করতে আসতাম, কখনো তার আগে কখনো তার পরে মাহফিলে দেখা হতো, অত্যন্ত ভালোবাসা দিতেন। আমরা তার অনেক ছোট, তার কাছে আমরা বয়সের দিক থেকে অনেক ছোট, তবুও তিনি আমাদেরকে সবসময় আপনি বলে সম্বোধন করতেন, আপনিই বলতেন। আমাদেরকে লজ্জা লাগতো যে এত বড় একজন বয়স্ক মানুষ তিনি আমাদেরকে আপনি বলে কথা বলছে, আমি আমার ব্যক্তিগত কথা বলছি, আমাকে লজ্জা লাগতো। আমি একদিন বলেছিলাম যে আপনি আমাকে আপনি বলছেন কেন? বলছে না, আপনারা হলেন আমার দাদা পীরের আওলাদ। জোরে বলেন, জোরে বলতে পারলেন না? আর একটু জোরে বলতে পারলেন না? একটা ছোট্ট উত্তর, আপনি হলেন আমার দাদা পীরের আওলাদ, এই যে ছোট্ট উত্তরের এর ব্যাখ্যা, এর বিশ্লেষণ, এর এক্সপ্লানেশনটা যে কত বড়, সেটা যারা ভাবুক, যারা তাসাউফের মানুষ, যারা আধ্যাত্মিকতার মানুষ, যারা এলমে তাসাউফের মশক করনেওয়ালা মানুষ, তারাই বুঝতে পারবেন। কারণ আমাদের এই দরবার কেন্দ্রিক যে বিষয়গুলো আছে, এলমে তাসাউফ যারা মশ করেন তাদের কাছে সবথেকে একটা বড় জিনিস হলো আদবকে ঠিক রাখা। তাদের মধ্যে যদি আদব না থাকে, তাদের মধ্যে যদি তাহজিব তামাদ্দুন না থাকে, তাদের মধ্যে যদি লেহাজ না থাকে, তাহলে সে কিন্তু এলমে তাসাউফে অর্থাৎ আধ্যাত্মিকতার উচ্চ শিখরে যেতে পারবে না। তো এই দরবার শরীফকে যে হুজুর কেবলা আগলে ছিলেন এতদিন, যিনি আমাদের কাছে বসেছেন, উঠেছেন, কথাবার্তা বলেছেন, তিনি হায়াতে থাকাকালীন হয়তো আমরা বুঝতে পারিনি বা অনেকে বুঝতে পেরেছেন তিনি মারেফাতের কোন স্টেজে ছিলেন, এটা হয়তো যারা আজকে এসেছেন তারা অনেকে আগে বুঝতে পারতেও পারেন, আবার অধিকাংশ মানুষ বুঝতে পারেননি। তার কথা, তার ব্যবহার, তার আখলাক, তার চরিত্র এটাই প্রমাণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বেলায়েতের উচ্চ র্যাঙ্কে অধিষ্ঠিত করেছিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে হুজুর কেবলা নেই, আমাদের ভাইজান একা এত বড় একটা স্টেট সামলাচ্ছেন, সাথে তো সবাই আছি আমরা। দেখেন ঠিক প্রত্যেকটা কাজ একটার পর একটা, একটার পর একটা, স্টেপ বাই স্টেপ কিন্তু হয়ে যাচ্ছে। ভাববেন না এটা আমরা যারা এখানে এসে মেহনত করছি, কাজ করছি, এটা আমাদের ক্রেডিট, তা নয়। ওই কবরস্থানে শুয়ে শুয়ে পীর আল্লামা খালেদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহের রুহানি ফায়েজ, রুহানি দোয়াতে এই PRATAPPUR DARBAR SHARIF আজকে এখনো পর্যন্ত আলোয় আলোকিত হয়ে আছে। ইনশাল্লাহ কাল কিয়ামত পর্যন্ত এই দরবার শরীফ এই কবরস্থানে শুয়ে শুয়ে হুজুর কেবলার রুহানি ফায়েজে আলোয় আলোকিত হয়ে থাকবে। একবারে জোরে বলেন সুবহানাল্লাহ। কথাটা ভুল বলছি ভাই? এই জোরে বলেন, কথা ভুল বলছি? এখন হা হা করবেন, পিছনে গিয়ে কথা বলবেন যেন না হয়। আল্লাহর ওলিদের দরবার, এ দরবারের মজমু আলাদা। এ দরবারে একবার এলে বারে বারে আসতে মন চাইবে, এ দরবারে একবার বসলে বারে বারে বসতে মন চাইবে, এ দরবারে একবার জেকের করলে বারে বারে জেকের করতে মন চাইবে। কারণ এই দরবার হলো প্রকৃত হকপন্থী দরবার। প্রচুর মেহনত করে গেছেন হুজুর। আমার তার জীবনের একটা দিনের কথা মনে পড়ে। আমি এই পাশেই কোনো একটা জায়গায় জলসাই যাব, ভাইজানি দাওয়াতটা দিয়েছেন। তো জলসাওয়ালাদের সঙ্গে কথা হলো, বলল হুজুর আপনি আসেন, আমরা আপনাকে রিসিভ করব। তো আমি বললাম এক কাজ করো, আমি তাহলে দরবারে যাই, ভাইজান হোক হুজুর কেবলা হোক যেই থাকবেন একটু দেখা করে নেবো, তারপরে তোমরা আমাকে নিয়ে যাবে। জি হুজুর ঠিক আছে। আমি এলাম, ভাইজান ছিলেন না, হুজুর কেবলা ছিলেন, এই ওই ওই ঘরে তিনি বসেছিলেন। তা আমি এলাম, দরবারে যারা আছেন তারা আমাকে নিয়ে গেলেন হুজুর কেবলার কাছে। হুজুর কেবলা বসলেন, সালাম মুসাফা হলো, ওই আপনি আপনি করেই কথা, কেমন আছেন, বাড়িতে সব কেমন আছে, সব আলাপ আলোচনা হয়ে আমি বললাম হুজুর তাহলে এবার আমি একটু উঠি যাই, জলসায় যাবো। বললো আরে বসেন না আপনি, আমার দাদা পীরের আওলাদ আপনি এসছেন, আমার পীরের আওলাদ এসছেন, আপনাকে না খাইয়ে ছাড়বো? তো ওই ফুড ভিলা আছে ওই রাস্তার উপরে, ওখানে পাঠালেন। তখন বেশ রাত হয়ে গেছে, তো পাঠালেন, বললেন যে হুজুর ওখানে সব খাবার দাবার শেষ, নেই কিছু। তো হুজুর কেবলা সঙ্গে সঙ্গে মোবাইলে বললেন, এই ফুরফুরা শরীফ থেকে আমার পীরের আওলাদ এসছে, খাবার শেষ কি, যা আছে তুমি কিছু রান্না করে, যা তোমার কাছে আছে কাঁচা জিনিস যা আছে রেডি করো, রান্না করে তুমি আমার কাছে তাড়াতাড়ি নিয়ে এসো, আমি একটু আমার পীরের আওলাদের মেহমানদারি করাবো। আমাকে বসিয়ে রাখলেন।
আমি একবার তাও বললাম, হুজুর জলসার সময়, বললো আরে আপনি যাবেন তো পাশে আমাদেরই সব ভক্ত মুরিদ, অসুবিধা নেই আপনি বসেন। আমাকে বসিয়ে রেখে নাস্তার ব্যবস্থা করে নাস্তা করিয়ে খাইয়ে দিয়ে বললেন এবার আপনি কোথায় যাবেন যান, আমার কাজ শেষ। এই যে আতিথেয়তা, এই যে আন্তরিকতা কোথায় পাবেন ভাই? প্রত্যেক জুমার দিনে আপনারা আসেন, আমার থেকে বেশি আপনারা জানবেন এই দরবারে যে মেহমানদারি করা হয়, যে মানুষের সেবা দেয়া হয়, কোথায় পাবেন? আজকে সেই দরবারের মূল অভিভাবককে আজকে আমরা হারিয়েছি। আজকে আমরা এখানে সবাই যারা বসে আছি, অনেকের আব্বা আম্মা আছেন, কিন্তু আমাদের রুহানি পিতা আজকে আমাদের কাছে নেই। কথা ঠিক কিনা বলেন? আজকে আমরা এতিম, অভিভাবকহীন হয়ে আমরা বসে আছি। তবে আমাদের সকলের আশা, যোগ্য পিতার যোগ্য সন্তান পীরজাদা ভাইজান যেভাবে হুজুর কেবলার তিরোধানের পর থেকে একের পর এক দরবার শরীফকে কেন্দ্র করে যে সমস্ত সিদ্ধান্ত নিয়ে তিনি এগোচ্ছেন, দোয়া আমিও করি, আপনারাও করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কর্মকাণ্ড এবং হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের রেখে যাওয়া যে কর্মকাণ্ডগুলো আছে সেগুলোকে যেন আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নেন। বলুন না সকলে আল্লাহুম্মা আমিন। গত বছরে ঘোষণা হয়েছিল সৈয়দ খালেদ আলী মডেল মাদ্রাসা, আপনারা সব সাক্ষী রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও মাঝে এসেছিলাম, দেখলাম, ঘুরলাম, ভাইজান সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন, সুন্দর কাজ চলছে। ওদিকে হোস্টেলের কাজ আবার শুরু হয়েছে। আমার আব্বাজানের একটা কথা মনে পড়ে, আমার আব্বাজান পীর আল্লামা আবুল ফারা সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেন, বাবা জিন্দা অলির থেকে জিন্দা অলির থেকে মুর্দা অলির ক্ষমতা আল্লাহ পাক অনেক গুণ বাড়িয়ে দেন। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? হুজুর হায়াতে ছিলেন, কাজ করে গেছেন, তিনি এখন নেই, আমাদের পাশে শায়িত রয়েছেন। তার ইজ্জত মর্তবা আল্লাহ পাক এত বৃদ্ধি করে দেবেন, তার সে রুহানি দোয়া, রুহানি ফয়েজ বরকতের ওসিলা করে ইনশাল্লাহ এই দরবারের বাকি সমস্ত কাজকে আল্লাহ পাক আসানের সাথে, ইজ্জতের সাথে, সম্মানের সঙ্গে ইনশাল্লাহ আল্লাহ পাক করিয়ে দেবেন। এটা অন্তত আমাদের বা আমার সকলের বিশ্বাস আছে। কথা ঠিক কিনা বলেন? নিয়তটা ঠিক রাখবেন। আপনাদেরকে বলছি, নিয়ত ঠিক রাখবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ রসুল বলছেন তোমরা কাজের আগে নিয়তকে মজবুত করো, নিয়তকে ঠিক রাখবেন, নিয়ত যেন দোটানা না হয়। হুজুর কেবলা চলে গেছেন তাই তো তরিকার সবক মশ করব, তাই তো কি করা না, যোগ্য পিতার যোগ্য সন্তান বসে আছেন দরবার শরীফে। কথা ঠিক বলছি না ভুল বলছি গো? একটু জোরে বলেন, কথা ঠিক না ভুল?
যোগ্য পিতার যোগ্য সন্তান, কোনো চিন্তা নেই। শুধু মন ঠিক রাখবেন, চিন্তা ভাবনা ঠিক রাখবেন।